কয় কেজি ভাই আর এটা? দুইটা মাছ, একটা আইড় একটা বোয়াল, বিশাল বিশাল। কয় কেজি করে ভাই এটা? এগুলো কয় কেজি করে?
এটা আছে 4 কেজি।
4 কেজি।
আর এটা আছে 3 কেজি।
কোনটা 3 কেজি?
বোয়াল 3 কেজি।
আর এটা 4 কেজি।
4 কেজি।
বিশাল বিশাল বোয়াল, সব নদীর বোয়াল নাকি? ঠিক আছে, রাখেন।
200 টাকা কেজি দিবেন ভাই?
বল আট, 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 বল আট। আমরা খাও বল আট, বল আট, বল আট, বল আট, বল আট। কি করছো? কথা কব তো। আট আর দাম আট, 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 আট। কি হলো? বল আট, বল আট, বল আট, বল আট, বল আট। কোনো কুসমারা নাই, জালে পড়েছে, কোনো দাগ নাই।
ওটা ওই কান ফেটে গেছে, খালি ধরেছিল তাই।
10 টাকা, 810, 810, 810, 810, 810, 810, 15, 15, 15, 15, 15, 15, 15, 15। এবার থাকলে কন, না থাকলে পরে জব দে। 20 টাকা, 20 টাকা। যেমন অনেক করছে। 20 টাকা, 25, 25, 30, 30, 35, 35, 40, 40, 40, 45, 45, 50, 55, 55, 55, 55, 55, 60 টাকা, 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 60 টাকা। আর আমার তোলে। হ্যাঁ, গুজি কটা খাও, গুজি কটা খাও, গুজি কটা। হ্যাঁ, গুজি কটা 600 আকবর ভাই, 600, 2 কেজি 900 টাকা।
কিছু নাই যে ডিম ছেড়েছে, যে ডিম ছেড়ে।
হ্যাঁ বলো, দাম বলো। হ্যাঁ, দাম বলো। 600 বুঝে গেল, 600।
তোমার বাপের কে সমাজে কয়টি এসে কিনে?
জানি, আমি জানি, ওই নিবি না অত দামে।
কেডা? ও নালি ঠিকই তোমার দইলা বলে নিচ্ছে না, লড়লাঙ্গা ধনী মানুষ।
এইটা একটা ফাউল কথা কইলেন। ওই ধনী হইলেও ব্যাপার আছে বাবা।
কি হচ্ছে, কি হচ্ছে, কি
ওই 800 টাকা কেজি খাবি না।
ভাই? এটা 900 টাকা কেজি। যেটি যা করতে হয় নেন, আমারও তো ভাইস্তা ঘুরিচ্ছে নিয়ে দিবে নিদান।
550। এই আসু 550। 50। আসু।